তাই বাংলার স্বাধীনতা আমরা নতুন করে পেয়েছি এই স্বাধীনতাকে আমাদের রক্ষা করতে হবে ধৈর্য ধারণ করতে হবে আমাদের ব্যায় সবসময় আগামী দিন পরে দুর্গা পূজা প্রত্যেকটা পূজা হবে বিএনপি এবং বঙ্গ সংগঠনের নেতৃত্বে তিনটা করে কমিটি হবে

সব ধরনের আমি কিন্তু ভিডিওতে দেখতে থাকি রাস্তা বন্ধ হইছে কিনা রাস্তার আছে কিনা আমরা কিন্তু পুরো রাস্তা চিয়া রাখতে হবে আমাদের সাধারণ মানুষের করে কাজ করবে আমরা স্বাগত